আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একুরিয়াম থেকে আমার ছেলে মেয়ে মাছ ধরতেছে। দেখুন আমার ছেলে কত খুশি। আপনাদের মাছগুলো দেখাচ্ছি, এই যে মাছগুলো। আজকে আমার ছেলে মেয়েকে দিয়ে মাছগুলো তুলতেছি। এই যে আমার মেয়ে একটা মাছ ধরেছে, দেখুন। এই যে আমার ছেলে একটা ধরেছে, এ পড়ে গিয়েছে। এখন আমার মেয়ে ধরতেছে। ওরা তো ভীষণ খুশি আজকে মাছ ধরতে পেরে। এই যে আমার মেয়ে, ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও ছেড়ে দাও। এই যে, আর মাছ ধরা হেল্পার হিসেবে আছে আমার হাজবেন্ডে, তাদেরকে সাহায্য করতেছে কিভাবে মাছ ধরতে হবে।
ধরে এটার মধ্যে রাখো।
এই যে উনি দাঁড়িয়ে আছে এখানে। বাবার সহযোগিতায় ছেলে মেয়ে মাছ ধরতেছে।
এখানে রাখো।
ওয়াও! অনেক বড় একটা মাছ ধরেছে। আবরিশাম আজকে অনেক বড় একটা মাছ ধরেছে।
ধরো, আরে ধরো।
আবরিশাম দেখি কিভাবে ধরতেছে মাছটা।
আচ্ছা, তুমি দেখি, এদিকে আসো।
দেখি।
আমি তো ধরিনি।
এই যে মাছটা অনেক ধরেছে। এই যে, এই যে আমার মেয়ে একটা মাছ ধরেছে।
হ্যাঁ, এখানে রাখো, এখানে রাখো। হাতে ধরে রাখো না। এটা আবরেশম ধরো, আবরেশম এটা ধরো।
এখন আবরিশামে একটা ধরবে, দেখি আবরিশাম ধরতে পারে কিনা এটা। দেখি দেখি, ও অনেক ট্রাই করতেছে। দেখি। হ্যাঁ, তুমি পারবা, পারবা বাবা, ট্রাই করো। এই তো ছুটে গেল মাছটা। ওয়া, আবার ছুটে গেল। ওর হাতে দাও, ওর হাতে দাও। লাস্ট ম্যাচ বোনে ভাইকে মাছটা ধরে দিল, আর ভাইয়ে মাছটা ছেড়ে দিল বালতির মধ্যে।
আবার, আবার দাও। টান দিয়ে দাও।
ওরা আজকে মাছ পেয়ে যে ভীষণ খুশি।
আবার, আবার দাও, আবার কি?
বাবাকে বলতেছে, "বাবা, আরেকবার দাও আমাকে।" কারণ তাদের পুকুরের মাছ শেষ হয়ে গিয়েছে, এখন আবার বালতি থেকে পুকুরের মধ্যে মাছ ছাড়া হচ্ছে। এ এক অন্যরকম অনুভূতি বাবা, ছেলে আর মেয়ের মধ্যে।
দুইটা।
দেখি আবার।